বাজেট মাত্র ৮ থেকে ৯ কোটি রুপি, অথচ বক্স অফিসে আয় শত শত কোটি রুপি।
എന്റെ ഹൃദയം അവിടെ വെച്ചിട്ടല്ലേ ഞാൻ പോന്നേക്കണേ.
কেবল ভারত নয়, ভারতের বাইরেও দক্ষিণ ভারতের এই ভাষায় নির্মিত চলচ্চিত্রগুলো দর্শক জনপ্রিয়তার শীর্ষে।
സിനിമയിലൊരു ചാൻസ് മേടിച്ചു തരും.
டிசிப்ளின் இல்ல.
চলুন জেনে নেওয়া যাক চলতি বছরের আলোচিত কিছু মালয়ালম সিনেমার কথা।
മംഗലാപുരം മെയിൽ വഴി
মাঞ্জুমেল বয়েজ। স্বল্প সময়ে শত কোটি আয় করে রেকর্ড গড়া মাঞ্জুমেল বয়েজ সম্প্রতি মুক্তি পেয়েছে স্ট্রিমিং প্ল্যাটফর্মে।
நீங்களே கூட்டு வந்து மர்டர் செஞ்சுட்டு ஒன்னும் தெரியாத மாதிரி போலீஸ் ஸ்டேஷன்ல வந்து கண்ணீர் விடுறீங்களா?
মাত্র ২০ কোটি রুপি বাজেটের এই সিনেমায় আয় ২৪২ কোটি রুপিরও বেশি। আইএমডিবিতে ৮.৪ রেটিং পাওয়া এই বাণিজ্যিক সিনেমার সমালোচনায় বলা হয়েছে, মালয়ালম দর্শকদের একটা বড় অংশ সার্ভাইভাল থ্রিলার পছন্দ করেন। একই সঙ্গে স্থানীয় গল্প হওয়ায় দর্শকদের পছন্দের তালিকায়ও রয়েছে। পরিচালক চিদম্বরমের এটি দ্বিতীয় সিনেমা। সত্য ঘটনা অবলম্বনে নির্মিত সিনেমাটি যেন সবারই গল্প বলে।
ഹൈദരാബാദിൽ നിന്ന്
প্রেমালু। মুক্তির পর থেকেই আলোচনায় তরুণ দুই জুটির সিনেমা প্রেমালু।
കൂടെ കുറച്ച് ടൈം സ്പെൻഡ് ചെയ്യാൻ വേണ്ടിയിട്ടാ.
রোমান্টিক সিনেমাটির বাজেট ছিল মাত্র ৯ কোটি রুপি।
വിനു, ഇത് വല്ലതും കേൾക്കണ്ടോ?
সেই সিনেমার আয় দেখতে দেখতে ১৩৬ কোটি রুপির বেশি।
ഈ ഫ്രണ്ട് സോൺ എന്ന് പറഞ്ഞാൽ ഏതാണ്ട് കോമ കിടക്കണ പോലെയാണ്.
সাদামাটা একটি গল্প হলেও মালয়ালম শিক্ষার্থীদের হৃদয় ছুঁয়ে গেছে রোমান্টিক সিনেমাটি।
ജീവിച്ചിരിക്കണ്ടോന്ന് വെച്ചാൽ ഇനി നടക്ക പോറത് യുദ്ധം.
সিনেমাটির পরিচালনা করেছেন গিরিশ এডি।
I'll marry Adi.
Hindustan টাইমসে বলা হয়েছে, সিনেমাটি তরুণ প্রজন্মের দর্শকদের লক্ষ্য করেই বানানো।
ആദി
তরুণদের মধ্যে প্রচুর শিক্ষার্থী পড়াশোনার জন্য স্থানান্তরিত হয় ভারতের এক শহর থেকে অন্য শহরে।
ഡാ ഡാ മോനെ അടങ്ങ്.
তাদের গল্প উঠে এসেছে এই সিনেমায়।
പ്രേമം മനുഷ്യനെ അന്തമ്മ.
டேய், அவன் எல்லாரையும் மேனிப்புலேட் பண்ண தெரிஞ்சவன்டா.
ভারসাঙ্কালাকু শেষাম।
നീ എഴുതിയത് എനിക്കൊരു സിനിമ കാണുന്ന പോലെ കാണാൻ പറ്റുന്നുണ്ട്.
গায়ক অভিনেতা হিসাবে পরিচিত ছিলেন বিনীত শ্রীনিবাসন।
നീ നാടകത്തിൽ നിൽക്കേണ്ട ആളല്ല.
এবছর নতুন পরিচয়ে পর্দার পেছনে আসেন তিনি।
തനിക്ക് ഈ നാടകത്തിന്റെ കഥ വല്ല അറിയോ?
পরিচালক হিসেবে কম বাজেট দিয়ে নির্মাণ শুরু করেন।
എടാ, ഫോൺ
বেছে নেন কমেডি ও ড্রামা ঘরানার গল্প।
മുരളി, നിങ്ങൾ എവിടെ പോയാലും നിങ്ങളുടെ ചുറ്റും ആൾക്കാരുണ്ടാവും.
দুই বন্ধু, দুই ভিন্ন সময়ের গল্প। হঠাৎ এই বন্ধুদের কেরালায় দেখা হয়। সেই গল্পে এগিয়ে চলে ভারসাঙ্কালুকু শেষাম সিনেমা।
അവിടെ പ്രിയദർശനോ പത്മരാജനോ.
মাত্র ৮ কোটি রুপি বাজেটের এই সিনেমা ১১ এপ্রিল মুক্তি পেয়েই ১০ গুণের বেশি আয় করেছে।
Let's see what you made of, Ozler.
Abraham Ozler. বছরের শুরুতেই আলোচনায় আসে মাত্র ৬ কোটি বাজেটের সিনেমা আব্রাহাম অজলার।
माँ बाप के जिंदा रहते उनके बच्चे अगर उनके सामने मर जाए तो इससे बड़ी ट्रेजेडी कुछ नहीं होती।
মুক্তির প্রথম দিনেই চমকে দেয় সিনেমাটি। একদিনেই বাজেটের পুরো টাকা উঠে আসে।
Devils.
তরুণ নির্মাতা মিধুন মানুয়েল থমাস বানিয়েছেন সিনেমাটি।
तुम्हारा इंसोमेनिया क्रॉनिकल,
সিনেমাটি নিয়ে দীর্ঘ একটা সময় দিতে হয়েছে।
तुम हेलुसिनेशन तक।
দর্শকেরা কিভাবে গল্পটি নেবেন সেটিও গবেষণা করা হয়েছে।
रात के करीब 11:50 हो रहे थे।
সময়ের সঙ্গে তাল মিলিয়ে সিরিয়াল কিলারের গল্প নিয়ে হাজির হওয়া ছিল সফলতার একটি কারণ।
बहुत बड़े इन्वेस्टिगेटर हो ना, होशियार हो तो पता लगाओ।